ipl mustafizur rahman-এর দল না পাওয়ায় আমি খুব আশ্চর্য হয়েছিলাম। মানে এমন না যে mustafizur rahman তিনি এর আগে কখনোই ipl খেলেননি, তিনি কিন্তু ipl এর একজন পরীক্ষিত বোলার। তিনি ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের হয়ে খেলেছেন, কখনো চেন্নাইয়ে খেলেছেন, কখনো Mumbai, Sunrisers Hyderabad, Rajasthan Royals, Delhi Capitals, এবং তিনি কিন্তু অনেক স্মরণীয় পারফরমেন্স উপহার দিয়েছেন। আবার ipl এর নিলামে মুস্তাফিজের যে অনেক হাই প্রাইস ছিল এরকমটাও কিন্তু না, তার বেস প্রাইস ছিল মাত্র দুই কোটি রুপি। অথচ যে মেগা নিলামটা হয়েছিল সেখানে কোনো ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজকে কেনার জন্য আগ্রহ দেখাননি এবং সে কারণে মুস্তাফিজ তিনি অবিকৃত ছিলেন। সেই মুস্তাফিজ তিনি কিন্তু শেষ পর্যন্ত তিনি ipl আবার দল পেলেন এবং তাকে দলে নিল দিল্লি ক্যাপিটালস। যেহেতু মিচেল স্টার্ক তিনি আর খেলবেন না, মিচেল স্টার্কের বদলি হিসেবে mustafizur rahman-কে দলে নেওয়া হলো এবং নিজের প্রথম ম্যাচে দেখেন মুস্তাফিজ তিনি কিন্তু তার জাত চিনিয়েছেন। মানে আমি প্রথমে বললাম না, মুস্তাফিজ তো একজন পরীক্ষিত বোলার এবং তিনি কিন্তু পারফর্মার। সো গুজরাট টাইটান্সের বিপক্ষে দিল্লি ক্যাপিটালসের যে ম্যাচটা, সেই ম্যাচে মুস্তাফিজ তিনি দেখিয়ে দিয়েছেন যে আসলেই তিনি কতটা স্কিলফুল বোলার। হ্যাঁ, মুস্তাফিজ কোনো উইকেট পাননি, একথা বলতে পারেন, মুস্তাফিজ কোনো উইকেট পাননি, বাট দেখেন এরকম হাই স্কোরিং ম্যাচে মুস্তাফিজকে দিয়ে তিন ওভার বোলিং করানো হয়েছে। তাকে প্রথমে চতুর্থ ওভারে চতুর্থ ওভারে তাকে বোলিংয়ে নিয়ে আসা হয়। নিজের প্রথম ওভারে তিনি মাত্র ছয় রান দিয়েছেন এবং এরপরে যখন ষষ্ঠ ওভারে আবার বোলিংয়ে আসেন তখন দিয়েছেন সাত রান, মানে প্রথম দুই ওভারে তিনি রান দিয়েছেন তেরো। এরপরে ষোলোতম ওভারে আবার যখন মুস্তাফিজকে বোলিংয়ে নিয়ে আসা হয় সেখানে দেখেন তখন সেট ব্যাটসম্যান সাই সুদর্শন তিনি প্রথম দুই বলে দুটো চার মেরেছেন, অর্থাৎ দুই বলে আট রান দেওয়ার পরে ওই ওভারে মুস্তাফিজ সব মিলিয়ে রান দিয়েছেন এগারো। বুঝতে পারছেন? তার মানে তিন ওভারে তার ইকোনমি হচ্ছে আট, মাত্র চব্বিশ রান দিয়েছেন। এবং দিল্লি ক্যাপিটালসের হয়ে সবচেয়ে মিতব্যয়ী বোলার কিন্তু mustafizur rahman ছিলেন। যদিও মুস্তাফিজের পারফরমেন্সটা আসলে কিছুটা আড়ালে পড়ে যাচ্ছে, সেটা হলো দিল্লি ক্যাপিটালসের হারের কারণে। এখন এই হারের জন্য তারা আপনি মুস্তাফিজকে দায়ী করতে পারবেন না। মুস্তাফিজের যে কাজ, মানে তার কাজ হচ্ছে বল হাতে ভালো পারফরমেন্স করা, মুস্তাফিজ সে কাজটা কিন্তু করেছেন। তো এই ম্যাচে গুজরাট টাইটান্সের হয়ে অবিশ্বাস্য ইনিংস খেলেছেন বলতে হবে সাই সুদর্শন এবং শুভমান গিল। দেখেন সাই সুদর্শন তিনি তো চুয়ান্ন বলে সেঞ্চুরি করেছেন, সে তিনি আর শুভমান যে গিল তিনি হচ্ছে তিরানব্বই রান করেছেন আর কি, not out ছিলেন। অর্থাৎ দিল্লি ক্যাপিটালস তারা যে দুইশো রান করেছিল, সেই জায়গাটায় ছয় বল বাকি থাকতেই গুজরাট টাইটান্স দশ উইকেট, মানে বিনা কোনো উইকেট না হারিয়ে তারা ম্যাচটা বিশাল বড় ব্যবধানে দশ উইকেটে জয় পেয়ে গিয়েছে। তো এইখানে আসলে এইরকম হাই স্কোরিং ম্যাচে বোলারদের কিন্তু খুব বেশি কিছু করার থাকে না। তো আমি দেখলাম যে মুস্তাফিজ তিনি তার যে রোলটা ছিল তিনি কিন্তু সঠিকভাবে পালন করেছেন এবং বললাম না মাত্র তিন ওভার তিনি বোলিং করেছেন, মানে তিন ওভার বোলিং করে তিনি আট ইকোনমিতে মাত্র চব্বিশ রান দিয়েছেন, যেখানে কিনা প্রথম দুই ওভারে মাত্র তেরো রান এবং নিজের তৃতীয় ওভারে রান দিলেন হচ্ছে এগারো। এই হচ্ছে মুস্তাফিজের পারফরমেন্স। তো দেখেন মুস্তাফিজকে যদি ipl এর শুরু থেকেই, মানে বললাম না যে মুস্তাফিজের তো বেস প্রাইস ছিল মাত্র দুই কোটি রুপি, আর মুস্তাফিজ একজন পরীক্ষিত বোলার, তো মুস্তাফিজের এই টিম না পাওয়ার কিন্তু কোনো কারণে ছিল না, বাট তারপরেও মুস্তাফিজকে কোনো একটা অজানা কারণে কোনো ipl এ কোনো ফ্র্যাঞ্চাইজি প্রথম দিকে দলে নেয়নি। সেই মুস্তাফিজ যখন দিল্লি ক্যাপিটালসের চান্স পেলেন, এবং আমি তো বলবো যে মিচেল স্টার্ক অবশ্যই দিল্লি ক্যাপিটালসের সফল বোলার, বাট মিচেল স্টার্কের অভাবটা তিনি কিন্তু বুঝতেই দিলেন না, তিনি যেভাবে আসলে বোলিং করলেন। তো মুস্তাফিজ হচ্ছে এইরকমই, তিনি হচ্ছে পারফর্মার। আর আরও একটা তার বড় পরিচয়, সেটা হচ্ছে তিনি কিন্তু একজন বাংলাদেশি। মুস্তাফিজ তিনি তার প্রথম ম্যাচেই তিনি দুর্দান্ত বোলিং করে তিনি আসলে নিজেকে আরও একবার প্রমাণ করে দিলেন যে মুস্তাফিজ তিনি কতটা ইফেক্টিভ বোলার। এবং ওই যে ipl এর শুরুর দিকে কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে কেনেনি, তার প্রতি আগ্রহ দেখায়নি, নিলামে তিনি বিক্রি হননি, সেইটারও আমার কাছে মনে হলো যে মুস্তাফিজ দেখালেন যে আপনারা আসলে ভুল করেছেন। মাত্র দুই কোটি বেস প্রাইস ছিল তো কিনলে পারে ঠকতেন না, বরঞ্চ দুই কোটির পাঁচ গুণ বেশি পুষিয়ে দেওয়ার অ্যাবিলিটি আছে এই বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানের।